যে পার্বতী ভুল ভাল ইংরেজিতে কথা বলে আমার সবসময় কানের মাথা খেয়ে ফেলতো, সে এখন গড় গড় করে ইংলিশে কথা বলে। যে পার্বতী দুপা হাঁটতে হোঁচট খেত, বারবার এদিকে সেদিকে গিয়ে পড়ে যেত, হাতে পায়ে চোট লাগাতো, সে এখন গট গট করে হেঁটে যায়। পার্বতীর চারপাশের লোকরা এখন পার্বতীকে ম্যাডাম ম্যাডাম করে কথা বলে। না রে পারো, পার্বতী অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এই জায়গাটা অর্জন করেছে। আমি চাই না আমার জন্য ওর এই জায়গাটা নষ্ট হোক, আমি কখনোই চাই না। আমি চাই না পার্বতী ওর নিজের জায়গাটা হারিয়ে ফেলুক শুধুমাত্র আমার দোষে, আমার ভুলে। আমি চাই না। হ্যাঁ, পার্বতীকে আমার ভালো লাগে, পার্বতীকে আমি পার্বতীকে আমি না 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 পারো, আমি চাই না পার্বতী, আমি চাই না পার্বতী আমার একটা ভুলের জন্য নিজের জায়গাটা হারিয়ে ফেলুক। পার্বতী আজকে আজকে সবাই পার্বতীর দিকে তাকিয়ে থাকে, ওকে দেখে ইন্সপায়ার হয়, ওকে দেখে মোটিভেট হয়। আমি চাই না পার্বতী আবার আগের জায়গায় ফিরে আসুক। তার চেয়ে বরং যেমন আছি তেমনই থাকি, বুঝলি তো? সব বিয়ের দরকার নেই, এভাবেই ভালো আছি, বিয়ের কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুই যেমন আমাকে নিয়ে গর্ব করতিস, ঠিক তেমন করেই এখন আমি পার্বতীকে নিয়ে গর্ব করি। পার্বতীকে আমার ভালো লাগে, পার্বতীকে আমি পার্বতীকে আমি।
চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে।
ভালোবাসা সইতে চায় না বৃষ্টি, আদরে আড়ালে তাকে ঢাকলে।
থাকা না থাকার মাঝে তুমি ছায়া হয়ে হাতে হাত রাখলে, চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে,
তুমি আশেপাশে।
Tumi Ashe Pashe Thakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।